অন্তত গত এক বছর আমি কিন্তু তাদেরকে খুবই সচেষ্ট এবং তৎপর দেখেছি। এই ওয়াইল্ড লাইফ ক্রাইম ইউনিটের একটা গাড়ি যাবে অভিযানে, তার গাড়ি নাই। ওয়াইল্ড লাইফ জব্দ করে নিয়ে আসবে যে ভ্যান গাড়ি লাগবে, তার সেই ভ্যান গাড়ি নাই, তাকে ভাড়া করে যেতে হবে। এটা তো কোনো কাজের কথা হলো না। কাজে আমাদের এটা একটু ইকুইপ করতে হবে। আপনাদেরকে ছোট ছোট দুটা সুসংবাদ দিই। আমাদের জনপ্রশাসন এবং অর্থ মন্ত্রণালয় বন্যপ্রাণী ইউনিট নামে নতুন একটা ইউনিট খুলতে আমাদেরকে অনুমোদন দিয়ে দিয়েছে। এটা আমাদের জন্য একটা যাত্রার সূচনা। আমি জানি যে এটা আরো অনেক বড় আকারে হতে পারত, কিন্তু আমরা ছোট আকারে যাত্রা শুরু করি। নর্থ বেঙ্গলের জন্য তারা আমাদেরকে এখনো অফিসটা দেন, জনবল অনুমোদন করেননি, আমরা আবার নতুন করে লিখেছি। আরেকটা হচ্ছে বন্যপ্রাণী ট্রাস্ট ফান্ড, এটা আমাদের আইনে অনুমোদন হয়েছে, এখন বিধিমালা করে টাকাটা আনতে হবে। আমার আমাদের বৃক্ষ বৃক্ষ এবং বন সংরক্ষণ অধ্যাদেশ যেটা পাশ হয়েছে, সেখানে একটা বিধান আছে যে গাছ কাটতে গেলে দুই রকমের গাছ থাকবে, একটা তিন রকমের। একটা হচ্ছে কর্তন অযোগ্য, কাটাই যাবে না। একটা হচ্ছে আপনি অনুমতি সাপেক্ষে গাছ কাটতে পারবেন, কিন্তু অনুমতি নিয়ে যদি গাছ কাটেন, একটা গাছের বিপরীতে আপনাকে তিনটা গাছ লাগাতে হবে। আরেকটা জাতি হচ্ছে যে যে জিনিসগুলো commercial commercial form of tree, ওগুলো কাটতে আমাদের কোনো আইনে বাধা নেই, বা গ্রামবাসীর জ্বালানির জন্য তারা সচরাচর যে গাছগুলো ব্যবহার করেন সেইগুলোতে আমাদের কোনো বাধা রাখা হয়নি। আমরা এখানে আপনারা চলন বিল এবং আত্রাই নদীর কথা বলেছেন। চলন বিল নিয়ে পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে একটা কাজ শুরু হয়েছে যে পানি উন্নয়ন বোর্ডের কোন কোন স্থাপনার কারণে চলন বিলের বিলগুলো মরে যাচ্ছে সেগুলো চিহ্নিত করব। আমি আমার পর্যায় পর্যন্ত চিহ্নিত হবে, তারপরে অপসারণের কাজটা করতে হবে। আর আত্রাই নদীটা আমি আজকেই পেলাম। এর মধ্যে আমরা ছয়টা নতুন জবাই জবই বিল সহ ছয়টা নতুন এলাকা সংরক্ষিত ঘোষণার প্রায় দ্বার প্রান্তে চলে এসেছি, কিন্তু ওখানে অন্যান্য সরকারি সংস্থার জমি থাকার কারণে তাদের মতামতটা আমাদেরকে নিতে হবে। আরেকটা কথা ছিল যে আমরা ক্যারিকুলাম পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা, এটা হয়তো আমাদের আগামীর প্রচেষ্টা হিসেবে রাখতেই হবে। এই মুহূর্তে আর সেটার আমাদের হাতে সময় নেই। তো আমি আবারও বলছি যে বন বিভাগ ফ্যাসিলিটেটিভ রোল পালন করবে, অ্যাকচুয়াল ইমপ্লিমেন্টেশনের কাজটা দিয়ে দিতে হবে এই এইরকম প্ল্যাটফর্ম এবং তরুণদেরকে এবং ভলেন্টিয়ারদেরকে। আর বন বিভাগ রেগুলেশনের কাজ করবে।
সে আইন প্রয়োগ করবে, তার জন্য আইনের প্রয়োগের দিকে বেশি মন থাকে, বন দখলদারদের বিরুদ্ধে বেশি কাজ থাকে, বন্যপ্রাণী আমদানি রপ্তানি করে যাদের কারণে আমরা লাল তালিকাভুক্ত হই তাদের ব্যাপারে বেশি কাজ থাকে, কিন্তু গাছ লাগানো, পাখি রক্ষা এগুলো যেন গ্রাম পর্যায়ে বন বিভাগ আপনাদের মাধ্যমে ছড়িয়ে দিতে পারে।